রাসূল সাজনাম বললেন তুমি যখন রাতে বিছানায় ঘুমোতে যাও তখন একটা দোয়া পড়বে আমরা তো শুধু একটা দোয়াই করি ভিস্মিকা আল্লাহ্মা আমতু ওয়া আহিয়া এটা পরে না পড়ে না আল্লাহমা ভিস্মিকা আমতুয়া আহিয়া এই একটা দোয়াই করি কিন্তু রাসূস আয়সাল ঘুমের আগেও আরো চমৎকার চমৎকার অনেক দোয়া পড়তেন ওই সাবিকের রিসুন্স সায়া ইসলাম বললেন ইদা আওয়াই থা ইলাফের আশিক তুমি যখন রাতে বিছানায় ঘুমোতে যাবা

কিতাব আপনি আসমান থেকে পাঠিয়েছেন ওই কিতাবের উপর আমি ঈমান আনলাম সুবহানাল্লাহ বলেন বিংশয় যখন কেউ এই দোয়াটা পড়বে রাত্রিবেলা ফা ইন্নিতা ওই মিন লাইলাতিকা ওই রাতে যদি তুমি মারা যাও মিত্তা আলাল ফিত্রা তুমি ফিতরাতের উপর মৃত্যুবরণ করবে ও ইন আসফাহতা আসফাহতা ওয়া গাত আর যদি রাতে মৃত্যু না হয় তুমি বেঁচে যাও তাহলে ওই দিনে তুমি প্রভূত কল্যাণ লাভ করবে তাহলে বলেন এই দোয়াটা পরার দরকার আছে না নাই এই যদি কেউ সে মারা গেলে ওই রাতে ফিতরাতের প্রথম অর্থ কি বলছিলাম সবাই বলতে হবে কি বলছিলাম তাহলে এই দোয়া পরে রাতা মারা গেলে সে মুসলিম হয়ে মারা যাবে ঠিক কিনা তাহলে ফিতরাত হোয়াট ইজ দা এসেন্স অফ ফিতরাত মোটামুটি বুঝে আসছে না আপনাদের টপিকটা একটু নরম হয়ে আসছে না আচ্ছা আরো নরম করে দিচ্ছি আপনাদেরকে এই পৃথিবীতে যা কিছু কল্যাণকর যা কিছু স্বাভাবিক যা কিছু ভালো তাই ফিতরাত সহজ হয়ে গেছে না সহজ হয়েছে এই পৃথিবীতে যা কিছু স্বাভাবিক যা কিছু কল্যাণকর যা কিছু ভালো তাই চিত্রা আওয়াজ করে বলুন তো তাই কি চিত্রাত মেরাজের রাতে বিষ্ণুনবী সাঃ ইসলাম যখন ঊর্ধ্বাকাশে গেলেন ঊর্ধ্ব জগতের ভ্রমণে গেলেন তখন রাসূল সাঃ ইসলামকে দুইটা বোতল দেয়া হলো কয়টা বোতল এক বোতলে দুধ আর এক বোতলে মদ আওয়াজ করে বলেন এক বোতলে সবাই বলে নাই আওয়াজ করে বলুন তো এক বোতলে আরেক বোতলে একসাথে বলুন এক বোতলে মানে মদ এটা দিয়ে জিব্রাইল আমাকে বললো ফাহিল আলী হে যেটা ভাল লাগে নেন অপশন দিয়ে দিল চুজ করেন কোনটা নেবেন দুধ না মদ

হে আপনি ফিতরাটা গ্রহণ করেছেন সঠিকটা নিয়েছেন দুধের বোতল না নিয়ে যদি মদের বোতল নিতেন হওয়া উম্মা আপনার পুরো হয়ে যেত হয়ে যেত এবার বলেন মদের বোতল দুধের বোতল কল্যাণকর কোনটা স্বাভাবিক কোনটা ভালো কোনটা হেলদি ডায়েট্রি কোনটা তাহলে ফিতরা কাকে বলে বুঝে গেছেন টপিকটা নরম হইতেছে নরম হচ্ছে সহজ হচ্ছে তাহলে পৃথিবীতে যেটা কল্যাণকর যেটা ভালো যেটা রুচি সম্মত সেটাই ফিতরা সেটাই কি আচ্ছা আরো সহজ করি ফিতরাতের কিছু নিদর্শন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া হাদিসে বলেছেন এক হাদিসে বলেছেন পাঁচটা আর এক হাদিসে দশটা কি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন খামসুন মিনাল ফিতরা পাঁচটা জিনিস আছে যেটা ফিতরাতের অন্তর্ভুক্ত কি এক নম্বরে আল খিতান সার্কামসিশন খিতান বুঝেন খাতনা এটা ন্যাচারাল এটা হেলদি স্বাস্থ্যকর বাংলাদেশে কিন্তু এই খাতনা নিয়েও এখন ষড়যন্ত্র হচ্ছে ঠিক না দেখবেন যে হসপিটালে খাতনা করাচ্ছে বাচ্চার ওই বাচ্চা মরে যাচ্ছে এরকম ঘটনা আছে না নাই মানুষ যেন বাচ্চাদেরকে খাতনা করাতে ভয় পায় কত সুদূর প্রসারী ষড়যন্ত্র ডক্টররা এত চমৎকার ভাবে খাটনা করাচ্ছে ওখানে বাচ্চা মরে যাচ্ছে আর আমাদের সময়ে সব হাজান দিয়ে ঠিক কিনা মনে আছে তো নাকি হয়ে যেত কিছুই হয় নাই সবাই সুস্থ হেলদি আর এখন ডক্টররা খাটনা করে এখানে বাচ্চা মরে যায় এটা ষড়যন্ত্র এই কনস্পাইরেসিগুলোর ব্যাপারে আমাদেরকে সাবধান থাকতে হবে ঠিক কিনা এক নম্বরে হামসুন মিনাল ফিতর আল খেতান সারকামসিজন মুসলমানি করা ইব্রাহিম আলাইহিস সালাম ওনার 80 বছর বয়সে নিজ হাতে নিজের সুন্নাত খাতনা করেছেন আচ্ছা দুই নম্বরে আল ইসতিহদাব পিউবিক হেয়ারস যেগুলো আছে দেহের অবাঞ্ছিত পশম এগুলো পরিষ্কার করে রাখা নাতফুল ইবিদ বগলের পশম পরিচ্ছন্ন করে রাখা তাকলিমুল আযফার আঙ্গুলের নখ কেটে রাখা নখ অনেক এত বড় বড় করে রাখে দেখবেন আসলে নাই করা যাবে না ময়লা জমে থাকে আনহেলদি খুবই বিশ্রী নখ ছোট রাখতে হবে কার কার নখ বড় আমি দেখতে যাব না পাই না আবার জাস্ট বলে দিলাম নিজের সাথে নিজে বোঝা পড়া করে নিয়ে না স্যার তাকলিমুল আফার গেল কসু সারে মোট ছোট রাখা এই হাদিসে পাঁচটা আরেকটা হাদিসে আছে ইফা ইফা উল লুহা ছেড়ে দাও দাড়িকে maaf করে দিবেন আর মোচকে ছোট করবেন বুঝতে পারছেন অনেকে দেখবেন এইটারে রাখে বড় এদিকে নাই এখানে কার কার এরকম অবস্থা আমি জিজ্ঞেস করবো না ভয় নাই ফিল ফ্রি ফিল লাইক হোম আপনি সানন্দে আলোচনা শুনেন জাস্ট এই টেক এ মেসেজ নিয়ে যাবেন দিস মেসেজ এ টেক এ মেসেজ ফর টুডে সাথে করে নিয়ে যাবেন নিজেকে রাতের বেলা জিজ্ঞেস করবেন কি করা দরকার সব নবীরা দাঁড়িয়ে রেখেছেন এবং দৃশ্যমান এই একটা সন্না নিয়ে কবরা যাওয়া যায় সাথে করে আর কিছু নিয়ে যেতে পারবেন আপনার দামি ব্লেজার তো সাথে যাবে তাই না হ্যাঁ আইফোন ফিফটিন সিক্সটিন যাবে না ব্যাংক ব্যালেন্স জুয়েলারি অর্নামেন্টস সঞ্চয়পত্র এফডিআর হ্যাঁ বিএমডব্লিউ যাবে না দৃশ্যমান দেখা যায় অ্যাপারেন্টলি দেখা যায় দৃশ্যমান একটা সন্ধ্যা নিয়ে আপনি কবরে যেতে পারবেন এটা কি দাড়ি যারা দাড়ি রাখছেন না তাদের কাছে জাস্ট প্রশ্ন রাখলাম ভাববেন যে আমার রাখা উচিত কিনা আমি জোড়া করি না কখনো জোড়া করি না কারণ জোড়া না করে আমি ফল পাইছি বেশি আলহামদুলিল্লাহ জাস্ট মানুষের কাছে উপস্থাপন করি হয়ে যায় মানুষ গ্রহণ করে আলহামদুলিল্লাহ জাস্ট উপস্থাপন করলাম যারা এটা বড় করেন নাই বড় করে দিবেন মত ছোট করে ফেলবেন আচ্ছা তারপর লাজুকতা লজ্জা লজ্জাশীলতা এটা ফিতরাতের অন্তর্ভুক্ত মেসোয়াক করা ফিতরাতের অন্তর্ভুক্ত মেসোয়াক করেন তো আপনারা হুম রাসূল আগে সর্বশেষ আমল মেসোয়াক প্রিয় ভাইরা মেসোয়াক করবেন সব নবীরা এই যেগুলো বললাম লিস্ট আর এক হাদিসে আছে মদমাদা ইস্তিংশাক নাকে পানি দেওয়া কুলি করা গার্গল করা মানে ক্লিনলিনেস দেখেন ইসলাম ফিতরাতকে কিভাবে আমাদের কাছে প্রেজেন্ট করেছে